হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন স্পেশালিটি আমি আমার ভাইদের জন্য কিছু প্রোডাক্ট আনছি, যে শেভ করার জন্য কি চুল কাটাতে চান আপনি চুল কাটতে পারবেন, এবং বাচ্চা বাসায় থাকে অনেক সময় বাচ্চাদের চুল কাটাতে চান আপনারা নিজেরা বাসায় বসে, এবং ভাই শেভ করতে চান কি নিজে চুল কাটতে চান। সো ওই জিনিসটা চিন্তা করেই আমি স্টেসি এই যে মেশিন নিয়ে আসলাম। চুল এবং দাড়ি দুইটাই করা যাবে কাটা, এবং এটা খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং আমি আপনাদের জন্য চারটা মডেল নিয়ে আসছি। চারটা মডেল কি কি মডেল আমি এটা আপনাদেরকে বলে দিই। এই যে এটা হলো পাঁচশো পাঁচ মডেল, এটা পাঁচশো বাইশ, এটা পাঁচশো আঠাইশ, এটা পাঁচশো আটত্রিশ মডেল। সো আমি একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং অনেক ভাইয়েরা অনেক আপুরা বলে যে ভাইয়া আর কমের ভিতরে কোনো ভালো কোয়ালিটির কোনো মেশিন আছে, তাহলে তো আমাদের লাগতো। এই দেখেন এটা কোন খুবই খুবই সুন্দর এবং ফিনিশিং একটা কোয়ালিটিফুল মেশিন। এই দেখেন আমি যদি চাই এটা আমার ফুল দাড়ি করা যাবে কি শেপ করা যাবে, এই যে এখন চলতেছে। এবং এটার সাথে কিছু ঘাট আছে আপনার, এই যে ঘাটটি ই করার পরে আপনি নিজস্ব মতন আপনি চুলের দাড়ির বিভিন্ন রকমের স্টাইল করতে পারবেন। এটা এটি আমরা রেটও খুব কমে রাখতেছি, এটি রেট রাখতেছি আমরা এখান থেকে যেটাই নেন আপনি, আমরা বেচি হলো এটি সেভেন ফিফটি করে, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ছয়শো টাকার মাধ্যমে এই সুন্দর স্টেসি এই মেশিনটি আপনারা নিতে পারবেন। এবং এটি খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং অনেকে বলে ভাইয়া আমি আপনাদের থেকে তো এই মেশিনটি নিতে চাই, এই মেশিনটি কীভাবে নেব? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমেও আমাদেরকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। এবং আপনাদেরকে এটা আরেকটা দেখাই, পাঁচশো আঠাইশ, এটা একটু মানে কালারটা একটু ডিফারেন্স, ব্লু কালারের। এই দেখেন এটা চলতেছে, এই যে খুবই খুবই এরকম এক একটা থেকে এক একটা স্টাইলিশ, ঠিক আছে। এবং এটিগুলো প্রতিটা জিনিস আপনারা পরিষ্কার করতে পারবেন। এখানে কি কি আছে, চার্জার আছে আর গার্ড আছে, আপনি যেই যার যেই গার্ডটি লাগে সে ওটি ব্যবহার করতে পারবে। এবং সব রকমের ঘাট আছে। এবং এইখান থেকে যেটাই নেন সাতশো পঞ্চাশ টাকার মেশিন ছয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা। ছয়শো টাকার মাধ্যমে আপনারা এই মেশিনটি নিতে পারবেন। এবং আমি আরেকটা দেখাই পাঁচশো আটত্রিশ, এটাও আমার কাছে খুবই ভালো লাগে, আমি এই কারণেই দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে সব জিনিস সেম। এটা হলো অয়েলটা, আপনারা অয়েলটা অনেক সময় দেওয়ার সময় এই জায়গায় হালকা অয়েলটা দিলে যদি একটু পরিষ্কার করতে চান তাহলে এটা দিতে পারবেন। আর ব্রাশও আছে, অনেক সময় সাইডের মধ্যে থাকে, এটাতে আপনারা ব্রাশটা পরিষ্কার করে নিতে পারবেন। এবং এটা খুবই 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 ভালো এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং রেটও খুব কম, মাত্র সিক্স হান্ড্রেডের মাধ্যমে আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন। অনেকে বলে ভাই আমি তো আপনার শপে আসতে চাই, শপে আসলে তো welcome শপে আসার জন্য Dhaka Farmgate Indira road Season Point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। আরামসে শপে এসেও আপনি এই সুন্দর সুন্দর এই মেশিনটি নিতে পারবেন। এবং এই মেশিন নেবে, এই মেশিনটা আবার একটু চিকন, মানে একটু ও বাকি মেশিনের থেকে আলাদা, এটার কোনো ঘাট নেই। এটা হলো এই একটা দেই আপনি সব রকমের করতে পারবেন। এই যে এই যে দেখেন, এই যে সাইজ করতে পারবেন, এই যে ছোটো বড় সব সাইজ করা যায় একটা দেয়। এবং এটার প্রতিটাই না, এটা শুধু একটাই এবং সাইজ করা যাবে। এবং অনেকে চাইলে এটা ভিতর থেকে পরিষ্কার করতে পারবেন, এটা খোলারও ব্যবস্থা আছে। এবং কখনো যদি এটা কখনো ব্যাটারি ডাউন হয় তাহলে এটা এরকম রিচার্জার ব্যাটারি আপনার সব। আপনারা যদি চান এখানে রিচার্জার ব্যাটারি আছে, এটা পরিবর্তন করা যায়। এই দেখুন, এটা খুবই খুবই ভালো একটা মেশিন এবং এটা পরিবর্তন করা যায়, এই সিস্টেমটাও ভালো। এটা এই যে রিচার্জার ব্যাটারি, এটি প্রতিটার ভিতরে কোন রিচার্জার ব্যাটারি। সো আপনারা এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, একবার চার্জ দিলে মিনিমাম আপনি পাঁচ থেকে দশ বার মিনিমাম সেভ করতে পারবেন। সো এটা আমি মনে করব যে আমার ভাইরা কি আমার আপুর হাজবেন্ডদেরকে আপনি গিফট করতে চাচ্ছেন, কি আমার আপুর ভাইদেরকে গিফট করতে চাচ্ছেন, যে কি গিফট করা যায়, তাহলে আমি বলবো অবশ্যই আপনি একটা মেশিন, এটা তো খুব প্রয়োজন আছে, যাদের দাঁড়িয়েও আছে তারাও ব্যবহার করতে পারবে মুছ ফালানোর জন্য। সো এটা আপনারা অবশ্যই নিতে পারেন এবং এর রেট আমরা খুবই কম রাখতেছি, ছয়শো টাকা। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।